এটা হেতরে দিব কি আর আমরা হেতরে আমরা দিব
আর চেহারা হলো ভন্ডামির চেহারা, মানুষের হুজুরের চেহারার ভিতরে কিছু নুরানি ইয়া থাকে, আলামে কিছু ইয়া থাকে।
দায়িত্ব জমিন কি হেতরে দেয়? হেতরে দিব না, হেতরে জমিন দিব কি? না মানে এটা কি হেতরে দেয়? এটা দিব আমাকে এলাকার মসজিদ মাদ্রাসার, এলাকার মসজিদ মাদ্রাসায় দিব।
হের না দিলে হে তত্ত্বাবধান করছে না,
এটা কি হেতরে দিছিনি? এটা না হেতের নামে এই হইব।
না ও তত্ত্বাবধান করতে হবে না, অন্য একজন করবো, অন্য একজনের মানুষের দিব তো ওর না, না ওরা আমি দেবো না। আমরা তত্ত্ব আমার ভুলভাল বোঝান, আল্লাহর কসম, ভাইয়ের মরার কসম, আমি ওরা জমিন দেবো না। সোজা কথা, আমারটুকু আমি দেবো না, আমি মসজিদও দেবো না, আমারটুকু আমি দেবো না, না আমারটুকু আমি দেবো না।
এটা কি হেতের নামে হইব নি?
আপনারা আল্লাহ বাবা তারা খুশি হন, আমার আপনি খারাপ পাবেন না ভালো পাবেন, আমি এরকম দিব না, না আমি দিব না, আমার জমি আমি দেবো না, এই জায়গা দিয়ে আমি জমি দেবো না কাউরে। আমার জমি আমি বেচতে বলা দিয়ে লয়ে যাও। আর ওই আপনি যদি ওই রায়ন আমার জায়গাগুলি সব বেচলাম, সব আছে কাস্টমার সাহেব, এক কারো উত্তর পাশ দক্ষিণ পাশ যা আছে সব বেচলাম।
আস্তে আস্তে যাও, গাড়ি চাই।
দাম দিলে কেউ জানে না, দাম দিতে হবে এরকম লোকের। আচ্ছা এটা দাম দিতে মানুষের আসলে অসংখ্য মানুষ। না ঠিক আছে দান, আমি বাংলা অনুষ্ঠান আছে এনে যান, আমি হেন তো হেন আছিলাম না।
যান আজকে শিখে যান।
এই ভন্ডারের জায়গা দেওয়ানি নাই, ও সমাজে কলঙ্ক। ও এটা ক্যান্সার মেয়ে, ক্যান্সার জন্মাইব, ভালো না
হরাইলাম হরাইলাম দে, এরা হরাইলাম এই তো আমরা হরাইলাম দে।
সমাজের ক্যান্সার।
থাক থাক,
এটি যে এলাকা থাকবে ওই এলাকার মানুষের ক্ষতি করবো, মানুষ দেখলেই বোঝা যায় এটি সমাজের ভাইরাস, দিনের সরা অপসারণ করতে হয়।
যাক সমস্যা নেই।
দেখছি তো শশঙ্কুরের মতো দেওয়া যায়। আমি ফোনে না করবো আমার কত বড় সাহস গাছে কাটে, আমি এদিকে গাছ কাটতেছি, কত বড় সাহস।
আর লো বাসা লোক রেস্ট নিতে যায়।
তো মামা এই কথা কেন? এটি কি করবেন আপনি? আপনি নেবেন? আপনি নেবেন?
মামা
আপনি লইয়া দেন ব্যক্তি।
মামা মামা
আমার কথা হলো আপনি নেন, আমাকে একটু ফোনে কন, কি আমরা বলার ভিতরে পারি না, জায়গা আমাকে আমরা ওয়ারিশ, আমরা আমরা একটু শোনার ভিতরে পারি না। আমরা আপনার দলিল দিই, আপনার চিনি না জানি না, আপনার লোক আমার লোক মোলাকাত হয় না, কোলাকুলি হয় না, কিছু হয় না, হুট করে আপনি আমার গাছ কাটেন কিভাবে?
ওই মামা সাহেব আমি জিগান, আমি কাইল গো কাইল গো
হ্যাঁ, আপনি আমার একবার ফোনও তো দিতে পারতেন ভাই, আমার গাড়ি গাড়ি আপনি ফোন না দিলে আমার বাড়িতে নাম্বার লইতেন, ওই আমাকে লোক যোগাযোগ করতেন।
কাইল গো আমি বলি হুজুর আমরা আমি একটু আমি একটু চার ব্যবস্থা করবো, আমার ভাই
হ্যাঁ, এত বড় আপনি হুট করে আমার গাছটা কিভাবে কাটেন?
আমি একটু চার ব্যবস্থা করবো, আমার ভাই ওই কি আইতে আছে র্যাব সাহেব, এ তো এনে স্যার ফোন করে দশ মিনিট ভিতরে আবার একটু বাসায় বসে একটু আমরা যেই কজন কমিটির লোক আছি প্রত্যেকটা লোকে বইয়া একটু চা চক্র করবো আমার
জি,
কি রে, আমরা পাঁচটা ভাই আছি, পাঁচটা ভাইয়ের মত তো পাঁচ রকম, সবার মত কি একরকম?
বাসায়, আর মামা তো আছে, এই কথা বুঝে
আপনার
পাঁচটা আঙ্গুল পাঁচ পাঁচ রকম।
হুজুরে
আপনার ভাই যে কথাগুলি কয়
আপনি আমার এক হয়তো আমার অন্যায় জন্ম হয়েছে, আমি এক কথা বলছি,
তো বাস্তব কথা বলছে
প্রত্যেকটা কথার বিশ্লেষণ
আমি
না, ওনার
আছে,
তো বছর পরে দিয়ে দিব।
উনি তো মনে করেন আমার, উনি তো ওনার ক্ষতি করে না, উনি তো ক্ষতিটা করছে আমার,
বড় মেয়ে কথা কইছে তো দিব না, যে এর কথা শুনছে। ছোট মেয়ে সমস্যার
কথা বোঝেন না?
কথাটা বোঝেন না।
ভিতরে আছে, হে কইছে এটুক দিব না, ঠিক আছে এটুক বাদ দিয়ে আমাকে আমরা দিয়ে দিব।
উনি তো সমাজের কাছে মনে করেন আমার হ্যাঁ ওনার জন্য হ্যাঁ হয়ে গেছি, আর কয়া তো লাভ নাই।
মানলাম কি রে, ছোট মেয়ের লগে জায়গাটা রাখলো তো একটা ফেলের মতো জায়গা রাখতে হইবে, ছোট ভাই হেলে একটা ফেলের মতো জায়গা, এই জায়গাটা ধরো আমরা হেল লেগে রেখে দিছি, হে জায়গাটা হাত দিচ্ছেন কেন?
আরে হে লিখে হে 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 এটুক হে এটুক রাখে দিতাম এক সাইডে আমার।
ওই পাশে জায়গা আছে না, আমরা ওই পাশে যা আকর্ষণ করতেন, আমরা এবার দলিল দিতাম, আমরা কি আমরা কাজে বাধা দিতাম? আপনি এই জায়গাটুকু হে জায়গাটুকু থুইয়া হে আবার আপনি ব্যাগটা লইয়া যান, নিয়ে এনে দশতলা ফাউন্ডেশন করে বিল্ডিং করেন, আমার কোনো অবস্থা ছিল না। আমরা পাঁচ বছর পরে দলিল দিতাম, আপনার কাছে আমরা চালাই নিতাম, আপনি এখানে এখানে হাত দিলেন,
এই যে আপনার
হ্যাঁ
এরপরে আমি কইছি হুজুর আমার বাইরে হোক ব্যাকে দুই দুই একটা সুপারি গাছটা আপনার দিব।
কেন কেন হাত দিলেন আপনি?
এই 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 সরাই সাহেব, এই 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 কলোনির ভিতরে আপনার জমিন আছে না?
তাহলে তো দেখা যায় রেশারেশি করে এই জায়গাটায় হাত দেওয়া হয়েছে, এই জায়গাটা তো রেশারেশি করে হাত দেওয়া হয়েছে হেয়ার লগে।
তাহলে এই যে জমিন দিয়েছেন কেউ জানেও না, দিয়ে দিয়েছেন আল্লাহর জন্য, কথা বলছেন?
হ্যাঁ
যে
এখন এই যে আপনার ভাই যে কইলো যে এই সামান্য একটু জমিন আল্লাহর জন্য দিব, এক তো গা গাই হইব কেন?
হ্যাঁ,
কিন্তু হয়েছে কি জন্য? পরামর্শ না করার কারণে। আল্লাহ রসুল বলছে যে তোমরা যে কোনো কাজ করবা পরামর্শ করে কাজ করো।
পরামর্শ করে করবো।
আমরা একটা কথা বুঝেন হুজুর, আমরা তাই তো লোকেরই শিক্ষক, আমার যদি উনি সকালে ফোন দিয়া কইতো তাইলে তো মনে করেন ভুলটা হইতো না।
এখন এখন যদি পরামর্শটা করতো তাহলে ভাইয়া কিন্তু
আরে মিয়া, আমরা পাঁচ ভাই পাঁচ শতাংশ, এটা তো চার শতাংশ, ওই পাঁচ ভাই পৌনে এক শতাংশ করে ভাগ ভাগে বসছে। তো পৌনে এক শতাংশ জায়গা হে থুইয়া হে আমরা ব্যাগটা লয়ে যান, আমার কোনো আপত্তি নাই, কারোই দেওয়া নাই। কিন্তু হে জায়গা থাকবে কেন আপনি?
উনি অনেক বড় একটা ভুল করছেন। ওনার উচিত কি কইতারেন, আয়া ভাইয়ারে লইয়া গিয়া বলে ভাই আমি যা করছি ভুল করছি, আমি তার এই জায়গা জমি লিয়ে যাবো না, আপনাকে এলাকায় আপনাকেই থাকবো।
হে কি আমি ওই সাইডে হারাই দেবো? সেটা ওই সাইডে দেওয়া সম্ভব? এই জায়গাটা বড়টা আছে, এই জায়গা সে একটা কিছু করতে পারবো, দোকান করক নাহলে হে ইয়া যাহা করো করক, এ এই জায়গাটা ভরট আছে, হে একটা কিছু করতে পারবো।
বুঝে শুনে কয়ে দিতে আমি ভুল তো করেই লাইছি।
ওই জায়গাটা ভরতে গেলে পাঁচ লাখ টাকা চলে দেবো। আপনার এনে এনে তো খেপ কেন ওই জায়গাটা তুইয়া? আপনি মাপতেন, আপনি তিন শতাংশ উপরে কতটুক পরে?
হুম হুম না না না, তুই আগে আমার তো জানো সিদ্ধান্ত কি হয়েছে, আমি তোরে বলি। সিদ্ধান্ত হইছে জমিটা নিজামাটা সহকারে জমিটা মাপিয়া বুঝ লইছে, বুঝ লইছে।
হ্যাঁ,
এখন আপাতত এনদি আমরা মাছ মতো ক্লাস শুরু করুন, টেয়া উড়াম পয়সা উড়াম, এই সিদ্ধান্ত হইছে। টেয়া পয়সা উড়াই হেয়ার পরে ভবিষ্যতে ফুকুর যায় তো ফিজি উড়াইতে পারবো না, এই সিদ্ধান্ত হইছে। তুমিও তো ছিলা, কিন্তু এখন হুজুরে যে হুট করে আজ গাছগুলি কাটছে, হুজুরে তো আমার একটা ইনফরমেশন দিব তো না ভাই, গাছগুলি কাটতাম কি কাটতাম না। তো আমি তো আমি বললাম হুজুর ঠিক আছে দাঁড়ান, আমি তো আমার ভাইগুলো একটু আলাপ আলোচনা করে নিই, একটু পরামর্শ করে নিলাম। আমি গেছি কি কাকা সকালে অফিসও নয়টার দিকে, কথা বুঝালেন, সূর্য হইতো ওরা বারোটায়।
হ্যাঁ
আমি গেছি অফিসও, আমার ফোন দিছে শফিকে, আমার ছোট ভাই এই ঘটনা কি হয়েছে সমস্যা, সোহাগের জমি কেন এক কাইন্দে থুয়ে দিন, আমি কই সোহাগের লিগে এক কাইন্দে থুয়ে দিবে, এ যদি না দেয় সেটা কাইন্দে থুয়ে দিব, আমরা সাইড ভাই বড় দিয়া দিছি, এমন আছে আল্লাহ রহমত দিলে হেরও দিতে পারে, কথা বুঝে
আমার তো কথা এটা,
হ্যাঁ
হেও তো দিতে পারে।
এর ভিতরে তো রহমত আসতে পারে,
জি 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 অবশ্যই অবশ্যই আসবে।
স্যার না আমি কি বলি আসবে আইবো, কিন্তু আপনি আমি আপনি একজন আলেম মানুষ, আপনি আমার এই ভুল এই এখন আমার কোনো প্রশ্ন বলতে পারবেন না,
যা সাইড ভাই দিয়ে দিচ্ছে আমি একলা রাখে লাভ কি।
এই এত দিয়ে দিতে পারে। কথা মানুষের মান ভরতে কতক্ষণ লাগে?
হেও তো দিয়ে দেবে, আমি তো এইভাবেই বলছি, আমি ঠিক এইভাবে কথাটা বলছি ওনার সাথে। হ্যাঁ রাজীব কি কথা
এই ভাত ভাই চাই ভাই দিচ্ছে, আমাদের খারাপ দেওয়া তো আমাদের থাকলে আমাদেরকে দিয়ে দিই, আমরা তো পারে এটাও দিতে পারবো, তো এই জায়গাটা নিতে পারবেন, এই জায়গাটা তো হেলো দেবো না।
হেয়ার পরে হেয়ার পরে আবার শিখে, আর হনস না, হেয়ার পরে আবার শিখে দিছি কি, ও মামা মামা হেয়ার পরে শিখে দিছি কি হুজুর ধরেন আমরা কইলাম না আও মানতে পারে, আপনি একসময় বাসা যাইবেন, বাসা যায় হাত বেড়া ধরবেন, ধরলে দেখবেন হেও না হেও না কইব না।
আচ্ছা এটি কাটেন কারাও, এটি একখানে তো এক সাইডে এখন আপাতত কাটা ছিঁড়া বন্ধ থাকবো, ঠিক আছে?
কালা ভাই আছেন এটাতে, আপনিও আছে জড়িত, একটু এক সাইডে বলে এখন।
এখন আপাতত কাটা ছিঁড়া বন্ধ থাকবো, এটি সব গুলো এলাম এক সাইডে, এখন আপাতত কাটা ছিঁড়া বন্ধ থাকবো, বুঝছেন?
আর আমরা মজুরি আজকে নেন না নেন না, হেতে লগে ওরা সেটা দান গিয়ে আর কাটেন না।
এই তোরা পাঁচ ভাই পরামর্শ করিয়া তারপরে সিদ্ধান্ত দিলে এরপরে কাটা কুড়া ধরা অন্ত আপাতত বন্ধ থাকবো।
যেটা গেছে গেছে, যেটা হইছে হইছে, এখন আব্দুলাই আব্দুলাই শোন, ওটা দিয়া দিন সমস্যা নাই, এরই গোলায় গেলে ধুয়ে দেব, সমস্যা
হ্যাঁ ভাই,
এখন
নাই।
হ্যাঁ হ্যাঁ একখান দিয়ে এটি রাখিয়ে দেন না, ওই বদলবো না।
আমার ও স্যার আমার খেয়াল কি কইতারেন
আমার কালাম কাকা
কথা বলছো হচ্ছে আমি ভুল করে ফেলাইছে, দোষ আমারই, সব দোষ আমারই দোষ,
জম স্যার আমার খেয়াল কি, যেহেতু
এই
কারণ আমার দোষ দিবি,
আপনাকে বাপ দাদার সম্পত্তি,
গাছটার দিয়ে পাতা উতা দিয়ে
আমারই দোষ,
আপনি আপনাকে নিজেকে দায়িত্বে একটা
ঠিক আছে?
কারণ আমি সব
মাদ্রাসা তৈরি করে আপনার
তোরা পাঁচ ভাই
দোষ।
আব্বার নামে একটা মাদ্রাসা দিয়ে দেন এখানে,
বয়া ফয়সালা করিয়া সিদ্ধান্ত দিলে তারপরে এটি
এই হুজুর
বুঝলেন?
কাটা করা করণীয়।
মালানা সাহেব, আমরা তো শিক্ষক এই মাদ্রাসার, এখন আমার কথাটা শোন,
হ্যাঁ আমি তো আইসি কাল না করি।
অনাবত বন্ধ থাকবে ভাই।
এখন থামো,
না সাজানো আমার কইছে কইছি
সমস্যা নাই।
এখন আপাতত ধরেন এখন গাছ তো আর সোয়াগে বেশি দেবো না, বেখিল তো অংশ আছে, তার দুই টাকা আছে তিন টাকা আছে কাছে, ওরই আমরা সোয়াগে লিখে দিয়ে দেবো।
হ্যাঁ বন্ধ থাক।
কথা বুঝালো রাজি, কথা সেটা না, হে রহমত তো হেও দিতে পারে, কিন্তু আমি আমনে একেবারে অশ্বিনী তোর বিয়া, অশ্বিনী তোর বিয়া,
হ্যাঁ কি আর হয়েছে
ও ভাড়াই সাহেব, ও না আমার কথা লিখে কোন না, মানে আমি তো ছোট মেয়ে বড় কথা কওয়া ঠিক না।
আমরা কেন তো প্রশ্ন করতে
যান ভাইয়া, বাদ দেন, বাসা
আমার আমার খেয়াল জায়গা জমিন
আপনি যেটা গেছি গেছি
কথা
যেহেতু,
এখন মনে কর মা, এখন এখন সমস্যা নাই।
আমরা পাঁচশো ভাই সিদ্ধান্ত দিলে তারপরে না যা করার হইব, আর নাহলে হইব না, ঠিক আছে?
এখন মনে কর হুজুর অন্যায় করে না, ওনারা আমি করছি, হুজুরের তরফ থেকে আমি তোর কাছে তোর বড় ভাইয়া
আমরা থাক রাস্তা তারপরে
আরে আপনি ছোট হন কি আর ধরো, এত সামান্য বিষয়।
ক্ষমা চাইছি না, কি করতাম আর ওনা ওনা ওনার অনেক ভুল আছে
এখন আপনার এই জমিনটারে আপনাকে নিজেকে দায়িত্বে একটা মাদ্রাসা করি আপনাকে আপনার আব্বার নামে
এখানে, আমার মা বা না এর কারো
আমরা আমরা
মাদ্রাসাটা সুন্দর করে ইয়া করেন,
ব্যক্তিগত স্বার্থ নেই আব্দুল ভাই।
এখন আপাতত এটি বন্ধ থাক,
এই তুমি কেমন করো
যাক আমি আমি হুজুরের তরফে তো তোর কাছে মাফ চাইছি, তার এরপর ওই আর কিছু দরকার আছে?
পাঁচশো ভাই বসালে সিদ্ধান্ত হয়ে যাবে।
অন্যায় হুজুরে করছে, আমি করছি।
বাদ দেন, ডাল ভাত খান যান, আইবে না।
যা যা আয়
যাও যাও যাও
আপনার সিদ্ধান্ত না দেয় আমাদের স্থগিত থাকবো, আর
আয়, সমস্যা
স্থগিত থাকবো। হ্যাঁ এই
একটা গাছও কাটা হইব না, আর একটা কিছুই হইব না, ঠিক আছে?
নাই। কেউ শোনো, আমরা এমন আমার এমন বাপের জন্ম দেন এমন মায় ফেরল নাই,
হ্যাঁ
না
তোমার একটু বলি, আমরা যারা মুখ দেখো এটা জীবনে ফিরি না, নিশ্চিত থাকো, এটা কোনো সমস্যা নেই। আমরা দিয়া দিছি, এটা আল্লাহ রাস্তা দিয়া দিছি, এটা আমরা আল্লাহ রাস্তা দিয়া দিছি।
জমিন তো মাদ্রাসারই,
কারণ ওনারা প্রয়োজন বলতে ওনারা আমরা কম মিটিং করে ওনারা আমরা দরকার বাদ দিয়ে দিই, ওনারা কি আর ভালো লাগে না। তারপরও মাদ্রাসা এখানে হইব, আল্লাহ যেহেতু কবুল করছে হইব ইনশাল্লাহ।
হ্যাঁ ওইব ইনশাল্লাহ,
ইনশাল্লাহ।
মাথা গরম করিস না, যেটা গেছে গেছে দে।
বাসায় যান, নানা বাবা বন্ধ তো আপনারা পাঁচশো ভাই
এই কথা।
এখন হেও মানে আল্লাহ রহমত দিতে পারে দিতে পারে।
মোবাইলে এবং উপস্থিতিতে পরামর্শ করিয়া যেদিন কইবেন সেদিন তাই এন কাজ।
আমি তো শুক্রবার এক হচ্ছে দলিল নিব কবে?
ওই
আমি কি
আমি তো
দেখছেন
না করে গেছি? আমি শুক্রবার এক হয়ে গেছি।
আমি তো ভাবছি আপনি জানেন, নাহলে কিন্তু আমি বিস্তারিত আপনাকে কইতাম
হ্যাঁ আমার কথা হয়ে গেছে না
শুক্রবার আমি এন এফারা দিছি, আমি শুনছি যে মাপছে।
যে ভাই জায়গাটা মাপজোক করছি।
ভাইও আমার একবারও বলে না যে কাগজকে মাপছে কি আসে বিষয়।
কি আশা বিষয়
আমি টাসা দিছি শুধু এজন্য যে ভাইয়ের মুখ দিয়ে কিছু বলুক, আমার সে তাও বলে নাই।
বলুক,
না
তারপর আমি হাইতে গেছি কি এটা দলিল দিবেন কবে?
মামা, সেটা না, কথা তো তোরটা ঠিক আছে, তোরটা ঠিক আছে।
আমি এটা শুক্রবার দিন বললেও গেছি, কি রে শুক্রবার দিন গেছি, মাঝে একদিন শনিবার দিন গেছে।
এখন হয়েছে কি, কথাটা শোন, আমি তোরে বলি, এখানে আমার কথাটা শোন, এখানে আগে কথাটা শুনে এলো।
তাহলে সে এখানে যে হাতটা দিছে আইয়া, কারো অনুমতি ছাড়া তো দিতে পারে না একটা জায়গায়। ওদিকে আমি তো টাসা দিলাম আমার মেরে দলিল দিবেন কবে?
এই রাজি রাজি, এক এক মিনিট এক মিনিট, আলাদা তুই শোনো, শোনোস না।
তো পরে আপনি কইছেন যে ভাইয়া আয়ক, ভাইয়া এলে দলিল দিন। তারপর কইছে ঠিক আছে দলিলটা দিয়ে সেটা হয়ে যাক, যত দ্রুত পারেন দলিলটা দিয়ে দেন।
কাহিনী হয়েছে কি, কাহিনী হয়েছে কি, ওই যে নিজামের ওই নিজামের জমি একটা গিরিং হয়েছিল না, নিজামের জমি, এই জন্য হয়েছে কি হুজুর আগে আমার লোকের জমিটারে মাখিয়া
যেহেতু আমরা দিমু কইছে দিয়ে দিছি। তো আমি কি না কইছি?
বুঝলাম।
বুঝলেন?
বুঝলো এলো ইয়ারে নিরে বিয়া আবার কয় আমার ইন্ডিয়া দল লাগবো, ইন্ডিয়া দল লাগবো।
হ্যাঁ
তো কই আমি আবার কি কইছি তোমার যে না হেরা খাইছে ফিসি দা ফিসি, তোমার লগে আমি পরামর্শ করছি না।
না নীরব ভাই আমার কইছে, আমি কইছি ভাই মাদ্রাসা করবো যেহেতু তার রাস্তা খাই দিয়ে দিতে হইব, ওই পাশ দিয়ে দেওয়া যাবে না।
মূলত তো হেরা না, মূলত মূলত ইয়াটা হইলো যে নিজামের জমি একসাথে লয়ে এসেছি।
এক সাইডে দিয়ে এটা দিতে হবে, এটা কি
না নীরব ভাই কইছে যে
হ্যাঁ
মাইক
ভাই আপনি যেহেতু
হ্যাঁ
দিয়ে দিতে পারবো?
দিবেন না, আপনি এক সাইডে উত্তর দিয়ে দেন গিয়া, এনে যেহেতু মাদ্রাসা করতে তাই
হ্যাঁ
হ্যাঁ, প্রথম তো নীরব ভাই ওই সাইডে দিয়ে যাইছে।
মাদ্রাসা দরকুল দিয়ে।
খাইছে না,
তো পরে
হ্যাঁ,
যার কারণে জমিটা আমরা বুঝলে
কয় আচ্ছা ঠিক আছে।
এই নীরব ভাই ওই সাইডে চাইছে।
লইছি। কিন্তু না গাছ কাটাকাটি ওই সে এটা তো আর আমাকে বেরোনোর কারণ ছিল না, কথাটা বোঝোস না। তা আমি তোর লগে কি আলাপ করবো এইবার?
এখন আটটু কথা কইবে। হ্যাঁ, যে কলোনি এই গন্ডিগুলি যদি উঠতো না তোরা বেচালা, তা গন্ডিগুলি গন্ডি করে বেচালা হই যে কলোনি রাত একখান একখান কান্দা চলে দিব
এখন যেদিন তোর নাম জারি করতাম, নাম জারি এলে তো তোর তো অবশ্যই লাগবো, তোর ছাড়া কি ধরে লইব? ভাইয়া শোনো, এইটা কই আমার আর শুরু করো না, এডিয়ার দরকার নেই, বেসনের দরকার
হ্যাঁ
আচ্ছা এটি থাক অন্ত এখানে
নেই, কিরণের দরকার নাই, এইটা
না। তুই তো দিতাম কইছি, তারপরে
না এটি অন বাজে থুইয়া
দিছি কথা বুঝো না। এ দূর বাদ দাও, কোনো সমস্যা নেই, গাছ গাছ
কালাম কাকা এমনি এমনি তুন, এমনি এমনি তুন, তার পারবো না।
নিব না, এনা আল্লাহর আল্লাহর
ওটি থাক, আল্লাহর রহমত
হ্যাঁ নাও জামাই মানুষ
আল্লাহর
না কেউ নিব না, কেউ নিব না, এটি একা এনে ঘুরবো, এখান দিয়ে থুয়ে দিলে এই এই পাশে নিয়ে দেখে ধরা ধরি
না, এটি
না
কথা, এটি
দুইয়া কথা
ওই সইডা মইডা এটি
আসরের সময় যা করি আমরা করবো, এটি কোনো সমস্যা নেই। এখন আমার হচ্ছে এই গাছ
আনা বাতা বন্ধ থাক।
যা আছে তা থাক,
গাছ আর গাছ আর দুইটা আছে, এই দুইটা সরাবে।
দোয়া করার দরকার নেই, হেতেই নিব মসজিদ নেই, কিন্তু পরামর্শ করে তো নিতে হইব।
এইটি তো মেইন কথা,
এটা
ভুলে গেছে এখন মনে কর, এখন
এইটি আসল কথা স্যার।
আমার দৃষ্টিতে
তোর কাছে
হ্যাঁ হ্যাঁ
এটা আমাকে ভুল হয়ে গেছে।
মামা মামা তো ওনার কাছে ক্ষমা চাইলো, এরপর আর কি হয়েছে?
ভুলে গেছে এটা।
এর তো এত বাড়াবাড়ি কি দরকার আছে?
এটা এটা ভুল হয়তো আমাকে।
বাড়াবাড়ি
আমার হয়েছে
খাওয়া দাওয়া করে জানো যে অনুষ্ঠান পাইবেন না,
একটা জিনিস একজনের তো নিতে হইলে তো একটা কথা বলে নিতে হইব, ঠিক আছে?
যাক, এটা রং হয়ে গেছে হুজুরের রং, এটা আমি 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 দায়ী
হ্যাঁ তাহলে
বলা তো বাংলা ভাষা জানি না।
ওই গাড়িটা দিয়ে যান গে স্যার।
পরে যাইতারো।
আমি
আজকে পনেরো তারিখ স্যার, পনেরো কালকে ষোলোই ডিসেম্বর, কালকে মানে বন্ধ থাকবো যে।
কালকে বন্ধ অফিস হয়, এই জন্য আমি আয়া বলি তাড়াতাড়ি। আমি তো মনে করেন আমার কাছে খারাপ লাগে সব জিনিস এটা। আরে ভাই একটু ফটা পয়সা করে দাও,
তোর কইতে না, আমরা দুজন পাইতেছেন ওইটা
সমস্যা নাই, এর তো যে কোনো মুহূর্তে ফোন করলে পাওয়া যায়।
আরে বসা বসে কি দরকার আছে মেয়ে?
না, তারপরও সবাই না আইলে।
এইটা ওর জায়গা হে যেহেতু দিব না, হেডু রাখি হে এটা কালা সরে দিয়ে দেবো।
হ্যাঁ
আমরা আল্লাহর কাছে দিছি, আল্লাহ কালা সরে নেন, আমার কোনো এখানে হাত নেই।
দিব না। আমি আমি আবার এমন আমি আবার এমন ফোন তো কইছি,
হাত নাই
তাই ভাই কইছে যে অমুক করে দিব, আমরা কইছি ঠিক আছে আমরা দিলাম।
দেন।
আর ছোট মেয়ে তুমি কি করবা? কইছে আমারটুকু আমার দিবেন, আমাদের সমস্যা, আমারটুকু আমি রেখে দিলাম। ঠিক আছে তাহলে আমরা চারি বেটা দিয়ে দিলাম, তোমার তুমি রেখে দাও। কথা এই বলা হয়েছে, এই বলা হয়ে গেছে।
এই এখনো তো দলিলও না, টাকাও না, কিছু না।
এখন সে কারণ ছোট ভাইরা দিলে তো আর খারাপ জায়গা দেওয়া যায় না।
হ্যাঁ
আল্লাহ তো দিছি, আল্লাহ তো দিলে খারাপ জায়গায় দিতে হয় সবসময়, আর আল্লাহ তো ভালো জায়গা কেউ দেয় না।
এরপরে এরপরে রাজীব রাজীব হুজুর আমি এমন এমন মতো এমন মতো শিখাই দিচ্ছি, হুজুর হুজুর আমরা এই যদি হে একেবারে হে ঠেকা মানুষ, আমরা তো সচেতন, আমরা চলবেন। হে ঠেকা মানুষ যদি হে এটুক সাথে যায় যদি কয় যে যদি এক শতাংশ লাগে আমি দিয়ে দিই আরেকটা দরকার বাগান দিয়ে, আমি হেরা মতো প্রস্তাব দিচ্ছি হুজুর আমরা হের লোক পরামর্শ করিয়া আমরা হের পিছনে লাগিয়ে তাই শ্রম দিলে। এই যে নিজে আমাদের কত কষ্ট করা হয়েছে না, কথাটা বোঝো না, কথাটা বোঝো না, হে তো পাইবো।
হ্যাঁ
এ যা করুক করুক, হের লিগে জায়গাটা তো ভালো জায়গাটা ধুতে হইব। আমি এই যে বাইরে আমি জমিটা বেচলাম দেখে বাইরে আমার ভালো জায়গাটা দিয়ে আমি ওই পাশটা নিছি, খালি জায়গাটা দিছি। তো আমি এটা ঘর করুম না, আমি এটা বেচলাম যাতে বাইরে সমস্যা না হয়, এই জন্য বাইরে ভাড়া দিয়ে ভাড়া দিয়া গাছ গাছরা ওডিও শেষ এডিও শেষ, আমি তারপরে খোলাটা নিছি, কারণ বাইরে সমস্যা হইতে পারে, এই যে একটা শরীর গায়ে বললে। এই জন্য আমি আপনার এই সাইডে দিয়ে আমি ওই সাইড নিছি, আমি এটা বেচলাম এই হিসাব করি আমি এটা থাকুক না। তাহলে আমার তো হিসাব হলো এটা ছোটো মেয়েরা যেহেতু হে দিব না, তাহলে হেরে ভালো জায়গাটা তুইয়া ভালো জায়গা তো একটাই ভালো, কোনোটা খারাপ না, যেহেতু এটা একটু ভাড়া আছে এটা হে করবো, আর এনে বাকিটুকু ওরা দিয়ে দেন।
মাদ্রাসা দিয়ে দেন, যা করে করো, এটা কবে করবো কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই কোনো। এমন আছে নিয়ত তো পরিবর্তন হতে পারে।
আর দিয়েও তো দিতে পারে, দিয়েও তো দিতে পারে।
হ্যাঁ, এমন আছে রাত্রে যদি বাবার স্বপ্ন দেয়, মারের স্বপ্ন দেয় যে কি রে ওরা দিছে তুই জমি কাটলি গা,
আমরা তো আমরা তো এই সাধারণ মামা,
মন নরম হয়ে যেতে পারে, মন নরম হয়ে যেতে পারে।
আমরা তো হ্যাঁ তো ঘুরে দিতে পারে, হ্যাঁ
হ্যাঁ
আমরা তো এই সাধারণ মামা, আমরা তো ওনার ধরে বিল্ডিং করুন না।
তো ঘুরে দিতে পারে। তাহলে
আমরা এখন করে গাছ নিয়ে বসে থাকবো, আমরা এখন করে মাছ উঠে শুরু করি, আমরা আমাকে মাথার কাজ চালাই দিতাম, চালাই দিতাম।
কাজও চলতো ইয়া করতেন, গাছের কাটার কি প্রয়োজন ছিল?
তা আপনি আমার ইনফরমেশন না দিয়ে আপনি আজকে সামান্য জিনিস এলাম, কত বড় কত বড় একটা বোকামি করা
গাছ কাটিয়া করে এখানে আপনাদের ইয়ে করতে হবে, এটা কথা নাকি?
যান, আর বাড়ি যান।
হয়েছে। যাই হোক দেন, যেটা কইছে কইছে।
আল্লাহর ঘর সবাই কেউ
হ্যাঁ হ্যাঁ থাক, হ্যাঁ
ভুল আমাকে হয়েছে
মানুষ নাই।
যান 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 ব্যাপারে
হ্যাঁ, আমরা মাপ চাই,
অন্তর অন্তর বাড়া আর বাড়েও না ইনশাল্লাহ।
যান, অনুষ্ঠান আছে কোনো যায় আছে খাইলে আস্তে আস্তে তাহলে রওনা কোন আর এমন এটা
হ্যাঁ তো বাসা লোক যা আছে
আমরা মনে করছি তোমরা যখন কইছো দিয়ে দিছি, আমরা মনে করছি পাইয়া গেছি, বুঝছেন?
আর জিয়া ঘোষণাটা তো ঘোষণাটা তো ঘোষণাটা তো ভাইয়া নিজের মধ্যে, যা মামা ছিলেন ইয়াতে সফরে,
তা আমরা কি না করেছি না দিব না?
চিল্লাই
মামা
হ্যাঁ মসজিদ
আসছিল।
ছিল সফরে, মসজিদে মামাই বড় ভাই সব ঘোষণা দিছে।
করার পর থেকে সবাই একারে ইয়া করছে যে ব্যাকে মিলিয়া জমিনটা দিয়ে দিছে মাদ্রাসাত, মাদ্রাসাত মসজিদও দিয়া দিছে।
এখন আমার মুখ তো আর দুই মুখ না, এটা দিয়ে দিছি দিছি, এটা ঘোষণা দিয়ে লাইছে, এটা আল্লাহ আশা দিয়ে লাইছি, এটা আল্লাহ
এটা একারে সুন্দর একটা জিনিস হইব,
আলহামদুলিল্লাহ। আমরা
আশা দিয়ে লাইছি।
অন্তত কলোনিটার নামটাও মরিয়া যাইব যদি আল্লাহ দেয় এইটা হয়।
মরে যাবো।
কি আরে অন যে নৃত্য গাড়ি চুরি কয় কলোনির মোহ, আর মাদ্রাসাটা হইলে এমন আছে মুখ দিয়ে আবার মানুষের এইটা আবার যে মাদ্রাসার সামনে
হুম হুম, সব আসার সামনে
মাদ্রাসা মাদ্রাসা
এরকম একটা লজ্জা হয় আবার
আয় যে।
যে গজব তো একটা দিছে, এই গজবটার নামটা কলেরায় নেয়, এরকম একটা আমরা চিন্তা ভাবনা করছি।
তাও তো আব্বার জমিনের উপরে সব বেচারে তো দিয়ে গেছে আল্লাহর হস্তে।
এখানে একটা মাসাং দিয়ে টাকা কালেকশন করতে কি সবাই ইয়ে লাগে?
না,
এটা তো
মসজিদ মাদ্রাসা, মসজিদ মাদ্রাসা হয়তো মাইসে দানের উপরে
যে এইটার ব্যাপারে এই কলেরা যে এত কানিয়ে কানিয়ে বাচ্চা লাগছে,
হ্যাঁ,
ক্যাশ দিয়ে কি মসজিদ মাদ্রাসা করতে পারে কেউ?
হ্যাঁ তো এরকম
জনগণের টাকার উসুলেই হয়।
এক ক্যাশ টিয়ে দিয়ে করে নিজাম আসি না, আর এছাড়া কেউ করতে পারে না।
খারায় না কেউ। আর একটা একটা আল্লাহর ঘর দেওয়া ধরছে, এই তারা
আর করে ওই যে ইয়ারা কুয়েত, তারা কুয়েত কমপ্লেক্স,
হ্যাঁ কুয়ে তোরা, হ্যাঁ বিদেশি সংস্থা।
জমিনটা দেওয়া নিয়ে এলাকার সবাই খুশি।
হ্যাঁ বিদেশি সংস্থায়।
ধর্মীয় কাজগুলি অন্তত অধিকাংশই মানে আল্লাহর কাছে, আল্লাহর উপরে তাওয়াক্কাল
হ্যাঁ
ওই যে জাকি সাহেব দেখছি
করিয়া মানুষের
আয়ো
কালকে ওই একটা বিবৃতি দিছে, মানে আপনার এই ডক্টর ইউনূসের কাছে, যে কুয়েতের কিছু মেহমান আসতে চায়, আপনি যদি অনুমতি দেন তারা দেশে এসে কিছু কাজ কাম করতে চায়। এই
ও ইউনুস দিয়ে আমাকে নবীর লইয়া খাদিজা দিয়ে আল্লাহ তাআলা আনুলে লইয়া ব্যাঙ্গাত্ম করছে, এটা দিয়ে অনা আমরা ফেট ব্যথা নাই।
একটু ব্যাঙ্গ করছে বলে
অন আমরা চুপচাপ
আচ্ছা চলে চলে তো
করছি, আগে করছি নি
এই রিসেন্টলি, এই তো রিসেন্টলি, এই তো এক সপ্তাহ আগে, ওটা কোনো খবর নাই।
কইতারি না। সেইতে দি এইতে দিয়ে একজন নোবেল প্রাপ্ত একজন মানুষ,
কালকা জুতা লইয়া উঠছে শহীদ মিনারে স্মৃতিসৌধে, সারা পৃথিবী তোলপাড় হয়ে গেছে এক সেকেন্ডের ভিতরে।
সি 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 হায় জোতালয় ওটা
প্রেসিডেন্ট উঠছে খালি ভাই, এইটা জুতা ভাই দিয়ে উঠছে।
বয়স হয়ে গেছে তো,
বয়স
ওই
আছে হয়তো আছে না
না মামা, বয়স না, বয়স না,
বয়সও কম না,
নাই কইতারে না, বয়স পাঁচাশি বলে
বয়স না মামা, এখানে বয়স না, বয়সের ব্যাপার না মামা, বয়সের ব্যাপার না।
কেন
না, আসলে অনেক সময় উঠতে না।
বুঝতে না, হ্যাঁ জোশের ঠেলায় ওই বায়ার ভূতে বলে মানবা।
মানে মানে দরিয়া গদিটা হয়েছে না, এটা মনে করছে জানি এইতেই কি হয়ে গেছে।
অনেক আমি ওদিন ওই কর্তি
ওই কথা হয়েছে কি,
পাশে কে আছে না আছে এটা চায় নাই।
এই কর্তি গায়ে দিছি উল্টা, এ আইসি তোর কি এটা দি উল্টা।
ওই বায়ের ভূতে গেছে গাছ টানতে, বুঝলেন তো? এই গাছ যখন কোপ দিছে তখন বেঙ্গুলো ধরছে বাইরে, বাইরে সে সূর্য নামিয়া ভূতেরে কয় আরে ভাই আমারে ধর, আমার অবস্থা খারাপ। পোলা গিয়া মেয়ের মারে কয় মা, কয় কি কাবার কামড় হয়েছে? কয় কি আছে? কয় আমার, কয় এটা আমার ভাই কয়, কয় হুর এটা কামড় হইলো।
অতিরিক্ত কোনো কিছুই ভালো না, কত কিছু
এইটারে জিজ্ঞেসে কয় আমরা এই এই কামড় হইলো? কয় কি আছে? কাম ছেলের আমরা ভাই কোন কেমনে? আরে মা এই সময় মা তো ইয়া ছিল, মা মা
এবার আর এবার আর
আউলেছে মারে।
কেন বরংস বরংস
যান বাসা যেয়ে খাওয়া দাওয়া করে যান, এরকম কেনা বেচা করুন না, যান না সোহাগেও বাসা যাবেন।
বরংস আজকে যদি আমার বড় ভাই যদি ফোন দিয়া কয় রে অমুক জায়গায় এইটা আল্লাহ দিয়া দিছি, আমি কম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মার নাম বায়ার নাম কোয়ার লগে লগে কিসের মিয়া এই এটুক দিয়ে কি কোটিপতি হয়ে যাবো, লাখপতি হয়ে যাবো? কথা বোঝেন না।
এগুলো মানে স্যারেরও এগুলি কোনো হিসাব নাই, হিসাব হইলে শুধু একটা পরামর্শ করিয়া গাছ কাটতো ইয়া করতো করতো
বয়া চাইরো ভাই বয়া পরামর্শ করিয়া বড় বাইরে বড় আছি, বড় বাড়ি দিয়ে ঘোষণা দেওয়া হয়েছে মসজিদে শুক্রবার, আমি দেই নাই ঘোষণা। কথাটা বোঝেন না। অতএব ওই বেচা গরুর দাঁত চাই না, এটার এই অভ্যাস আমার নাই।
দাঁত কেন আমরা চাইছি?
না, এই তো তো চাই না স্যার,
এইটা না কই না, ওই যে ভাই বড় হেল লাগে, হেতের লগে আমি কথাই বলি না, আমি তো
বড় ভাই যে গাছ কাটার আগে তো বড় ভাইরে ফোন দিতে পারতেন।
এই এই এইটার বাবা এই
কথা কই তোর লগে শফিকের লগে, কথা বলতে হের লগে তো আমি
এই আর সামনের দিকে থাক।
ভাইয়া
কথাই বলি না,
এইটার।
সব কথা শেষ কথা, দোষ কিন্তু আমনের মাথায় নিতে হইব।
হের লগে আমি কি কথা বলি?
হ্যাঁ এই।